একজন বিবাহিত নারী ৪টি কারণে স্বামীর সাথে সংসার করতে পারে না, আর এই ৪টি কারণ আমি এখনই আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমার পেজের সাথেই থাকবেন। প্রথমত হচ্ছে, অনেক নারী প্রচণ্ড জেদ দেখায় স্বামীর সাথে, স্বামীর কোনো কথাই শুনতে চায় না। স্বামী একটা বললে স্বামীকে 10টা কথা শোনায় দেয়। সেই নারী কিন্তু তার জীবনে কোনো কিছুই ভালো করতে পারবে না, এটা কিন্তু আমরা সবাই জানি। তারপরেও স্বামীর ঘরে যাওয়ার পরে অনেক নারী জেদ দেখায়। দ্বিতীয়ত হচ্ছে, যে নারী বাবার বাড়ির অহংকার দেখায় স্বামীর সাথে আর বলে এটা নাই ওটা নাই, কিন্তু এ সমস্ত মেয়েরা কিন্তু স্বামীর ঘরে কখনো সম্মান পাবে না, টিকতেও পারবে না। তৃতীয় নাম্বার হলো, যেই নারীর মধ্যে কোনো ধৈর্য নাই, সে মেয়েগুলো কখনোই সংসার জীবনে স্বামীর সাথে টিকতে পারে না বা পারবে না। আপনারা খেয়াল করে দেখবেন যে সমস্ত নারীদের অনেক রাগ থাকে, তাদের কিন্তু বিবাহিত জীবনে অনেক সুখের হয় না, শান্তিরও হয় না। আর ৪ নাম্বার হলো, যে মেয়ে বিয়ের পর স্বামীর মুখে মুখে তর্ক করে, সে মেয়েরা স্বামীর সংসারে টিকতে পারে না। একটা জিনিস খেয়াল করবেন আপনারা, আর এই কাজটা কিন্তু আপনার জন্য এবং আপনার সন্তানের জন্যই কিন্তু সে করে আসছে। একটা পুরুষ কাজ করে অনেক পরিশ্রম করে, আর কাজ করে যখন বাসায় আসে, এদিকে বিবাহিত নারীরা তাদের সাথে শুরু করে দেয়, এই তুমি অফিসে যাও, ব্যস্ত থাকো, ফোন ধরো না কেন, তোমাকে আমি এত ফোন করি, আর আমার এটা নাই ওটা নাই কিছুই নাই, তুমি এগুলো আনো না। বিভিন্ন বিষয় নিয়ে আসার সাথে সাথে চট করে এগুলো বলা শুরু করে দেয়। তাই বলছি বোন, আপনাকে বলছি, আপনার স্বামী যখন কাজ থেকে বাসায় আসবে তখন কিন্তু আপনি সাথে সাথে চট করে এগুলো কখনই বলবেন না, ঠিক আছে? ঠান্ডা মাথায় যেটা প্রয়োজন জরুরি সেটা ঠান্ডা মাথায় আস্তে আস্তে বলবেন। কিন্তু যখন আপনি সে কাজ করে বাসায় আসে, তার কিন্তু এমনি মেজাজটা একটু খিটখিট থাকে আর কি, তখন যদি আপনি চট করে এগুলো বলতে থাকেন তখন কিন্তু তার ভালো লাগার কথা নয়। আর এরকম করে চলতে থাকলে তাহলে কিন্তু আপনার সংসারে সবসময় অশান্তি লেগেই থাকবে, কখনো কিন্তু সুখের হবে না। আমাদের চারপাশে অনেক জায়গায় আমরা এরকম দেখতে পাই, অনেকের জীবনে এগুলো ঘটে। তো সেরকম বাস্তবতা জীবন থেকেই আমি তুলে ধরে কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম। এর ভিতরে বাইরে তো অনেক ঘটনাই ঘটে থাকে, সেটা আমরা সকলেই কিছু না কিছু তো জেনেই থাকি। তো সেখান থেকে আমি কিছু অংশ জাস্ট আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই গল্প থেকে বা এই কথা থেকে আমরা কিন্তু কিছুটা হলেও শিক্ষা নিতে পারি, আমাদের জীবনের জন্য কাজে লাগবে। সুপ্রিয় দর্শক, আমি যে রেসিপিটা শেয়ার করেছি একটু করে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা শুরুতেই খেয়াল করেছেন আমি এখানে ইলিশ মাছটা হলুদ লবণ দিয়ে মেখে সামান্য একটু ভেজে নিয়েছি।
এরপরে এখানে আমি যে সবজিগুলো ব্যবহার করেছি সেগুলো হচ্ছে বেগুন, আলু এবং পটল। এই তিনটা সবজি আমি ব্যবহার করেছি। এগুলোকে আমি একটু মশলা দিয়ে কষিয়ে নিয়ে এরপরে সেদ্ধ না হওয়া পর্যন্ত একটু ঢেকে রেখেছিলাম। তারপরে পরিমাণ মতো সামান্য পানি দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমার রান্না একবারে রেডি। আমি কিছুটা জিরার গুঁড়া দিয়েছিলাম।